নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই পাঁচটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই পাঁচ দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের সূর্যদেবের ভক্তরা অবশ্যই জয় সূর্যদেব কমেন্টে লিখুন। আপনারা সূর্যদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আপনার মন সাম্প্রতিক ঘটনার কারণে বিঘ্নিত হবে। মেডিটেশন এবং যোগব্যায়াম অধ্যান্তিক ও সেই সঙ্গে শারীরিক লাভের জন্য উপকারী প্রমাণিত হতে পারে। যারা ট্যাক্স ফাঁকি দেয় তারা আজ বড় সমস্যায় পড়তে পারে। অতএব আপনাকে এই ধরনের কাজ না করার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনি আপনার সন্তানদের কাছ থেকে কিছু পাঠ শিখতে পারেন। তাদের সুন্দর বিশুদ্ধ বাতাবরণ আছে এবং তারা তাদের সরলতা ভরা আনন্দময়তা এবং নেতিবাচকতার অনুপস্থিতি দ্বারা তাদের চারপাশে যারা আছে তাদেরও রূপান্তর করতে পারে। প্রেম সংক্রান্ত বিষয়ে ভৃত্যসুলভ আচরণ করবেন না। কোনো নতুন যৌথ উদ্যোগে নিজেকে দায়বদ্ধ করা থেকে এড়িয়ে চলুন এবং যদি প্রয়োজন পড়ে তাহলে ঘনিষ্ঠ মানুষের উপদেশ নিন। এই দিনগুলিতে আপনি আপনার জীবনসঙ্গীর সাথে সময় কাটাবেন, কিন্তু পুরনো কথা সামনে আসার কারণে আপনাদের দুজনের মধ্যে ঝগড়া হতে পারে। বিবাহ শুধুমাত্র একটি চাঁদের নিচে বসবাস করা নয়, আপনার সঙ্গীর সাথে কিছুক্ষণ সময় কাটানো খুব গুরুত্বপূর্ণ।
আপনার জন্য কোনটি শ্রেষ্ঠ তা কেবল আপনি জানেন। কাজেই শক্ত হন এবং দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করে ফলাফলের সাথে বাঁচার জন্য তৈরি হন। আপনি যদি ভ্রমণ করে থাকেন, তবে আপনার মূল্যবান জিনিসগুলির বিশেষ যত্ন নিন। অযত্নে অভিনয় করা আপনার আইটেমগুলি চুরি বা অপসারণের সম্ভাবনা বাড়িয়ে তুলতে পারে। উত্তেজনার মেয়াদ বজায় থাকলেও পরিবারের সমর্থন আপনাকে সাহায্য করবে। প্রেমের জন্য ভালো দিন। লেখালেখিতেও যত্নশীল হওয়া দরকার। আপনি এবং আপনার স্ত্রী এই দিনগুলিতে প্রেম করার জন্য যথেষ্ট সময় পাবেন বলে মনে হচ্ছে। আপনার ভালো গুণাবলী এই দিনগুলিতে বাড়িতে প্রবীণদের দ্বারা আলোচিত হতে পারে। আপনি এই দিনগুলিতে খুব সক্রিয় এবং চটপটে থাকবেন। আপনার স্বাস্থ্য এই দিনগুলিতে আপনাকে পুরোপুরি সমর্থন করবে। যে কোনো নিমন্ত্রিত অতিথি আপনার বাড়িতে আজ আসতে পারে, তবে তার ভাগ্য আপনাকে আর্থিকভাবে উপকৃত করতে পারে। প্রেম, সাহচর্য এবং বন্ধন বৃদ্ধি পাচ্ছে। এই দিনগুলি আপনার ভালোবাসার জীবনে আশ্চর্যজনক দিন হতে চলেছে। যদি আপনি এই দিনগুলিতে কেনাকাটা করতে যান, তাহলে আপনি নিজের জন্য একটি সুন্দর পোশাক নির্বাচন করবেন। বিয়ের পর পাপও পূর্ণ হয়ে যায় এবং আপনি এই দিনগুলিতে অনেক উপাসনা করতে পারেন। এই দিনগুলি কিছুটা বিরক্তিকর দিন হতে পারে। আপনি এটি আকর্ষণীয় করে তুলতে পারেন, কিছু ভিন্ন এবং সৃজনশীল কিছু করা। আপনার সব সমস্যার জন্য সেরা প্রতিষেধক হল হাসি। অমীমাংসিত সমস্যা অস্পষ্ট হবে এবং অর্থ ব্যয় আপনার মনকে নিরানন্দ করবে। আপনি আপনার ঘরের পরিবেশে কোনো পরিবর্তন করার আগে সবার সম্মতি পেয়েছেন কি না সে বিষয়ে নিশ্চিত হন। প্রেমঘটিত জটিলতা আপনার খুশিতে ইন্ধন যোগ করবে। যাদের বাড়ির লোক অভিযোগ করে যে সে তাদের যথেষ্ট সময় দেয় না, তিনি এই দিনগুলিতে বাড়ির লোকেদের সময় দেওয়ার কথা ভাবতে পারেন, কিন্তু সেই সময়ে কোনো কাজ আসার জন্য সেটা হবে না। এই দিনগুলিতে আপনি আবার আপনার স্ত্রীর প্রেমে পড়বেন। কি দিন সিনেমাগুলি পার্টি করতে এবং কার্ডগুলিতে বন্ধুদের সাথে বেড়ানো। আপনি আপনার ইতিবাচক মনোভাব এবং আত্মবিশ্বাসের সঙ্গে আপনার চারপাশের মানুষের মনে ছাপ ফেলতে পারবেন।
এই দিনগুলিতে আপনি অর্থ সম্পর্কিত সমস্যার মুখোমুখি হতে পারেন এবং পরামর্শের জন্য আপনার পিতাকে বা পিতার মতো ব্যক্তিকে জিজ্ঞাসা করতে পারেন। একটি আনন্দময় এবং চমৎকার সন্ধ্যার জন্য ঘরে অতিথিরা ভিড় করবেন। আপনার ভালোবাসার মানুষ, স্বামী বা স্ত্রীর কাছ থেকে পাওয়া ফোন কল আপনার এই দিনগুলি সফল করে তুলবে। চন্দ্রমার পরিস্থিতি দেখে বলা যেতে পারে যে এই দিনগুলিতে আপনার অনেক ফাঁকা সময় থাকবে, তবে তারপরেও আপনাকে যে কাজটি করতে হয়েছিল তা করতে পারবেন না। আপনার স্ত্রী কিছু সুপরিচিত জিনিসের সঙ্গে আপনাকে আপনার কিশোর সময়ের কথা স্মরণ করাবেন। কাজের ব্যাপারে দুশ্চিন্তা থাকবে। ব্যবসার ক্ষেত্রে খুব সতর্ক থাকুন, বুদ্ধিভ্রংশ ঘটতে পারে। ধর্মালোচনায় সুনাম অর্জন করবেন। বাড়তি উপার্জন হতে পারে। শৌখিনতার জন্য ব্যয় হতে পারে। শরীরে সমস্যা হতে পারে। অতিরিক্ত আবেগ ক্ষতি ডেকে আনতে পারে। চাকরির স্থানে বিবাদ হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের কারণে মন খারাপ হতে পারে। অর্থভাগ্য মধ্যম, কিছু সমস্যা থাকতে পারে। কোনো বন্ধুর জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা রয়েছে। বাইরের কোনো সম্পর্ক থেকে আনন্দ পাবেন। পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।